আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু সকাল নয়টা থেকে স্টার্ট করছি। কালকে সন্ধ্যার দিকে গাছে পানি দিছি, তো এই জন্য একটু লেট করে গাছে পানি দিচ্ছিলাম। এই যে গাছে পানি দিয়ে ওখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে একটা টাইম ফুল ফুটছে, আমার ছেলে ওই ফুলটারে একটু video করতেছে। আমার ছেলে ক্যামেরাটা ধরছে তো এই জন্যে। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার ভিডিওটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। video ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ, অনুরোধ করলাম আপনাদের কাছে প্লিজ। আমার এই যে গাছে পানি দেওয়া শেষ, এখন আমি বালতিটা রেখে তারপরে একটা নিয়ে ন্যাকড়া নিয়ে আসবো, এই পানিগুলো মুছে দিব। এই যে ন্যাকড়া দিয়ে এখন পানিগুলো মুছে দিচ্ছি, কারণ মিনি পাড়াইয়া তারপরে ঘরের ভিতরে গেলে ঘরটা নোংরা হয়ে যাবে, এই জন্য আমি শুকনো করে দিচ্ছি মুছে জায়গাটা।
কি হয়েছে?
মিনু
হ্যাঁ, আসো আসো। হ্যাঁ, নখ দিয়ে চোখেরে কি করছে?
গেরান নাই, গেরান নাই, গেরান নিতে আছে।
মাছ খাইবা মিনু? মাছ খাইবা?
দুপুরের রান্নাটা বসায় দিয়েছি। এই যে চাল কুমড়ো দিয়ে, কাঁচা চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, হয়ে গেছে। আমি কিছুক্ষণ নামিয়ে ফেলবো। আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারি। আর এই যে এখানে ওস্তা কাইটে নিছি, ওস্তা ভাজি করব আলু দিয়ে। এই তরকারিটা নামিয়ে তারপরে আমি চাল কুমড়ো সরি ওস্তা ভাজিটা করে নেব। আজকে কিন্তু বাহিরে রোদ আর রোদ, অনেক রোদ। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন আর একটা পাতিলে বেড়ে নেব। এই যে ওস্তা ভাজিটা বসাইয়া দিলাম, তরকারি হয়ে গেছে।
ওস্তা ভাজি করলে সুন্দর একটা ঘ্রাণ আসে। ওস্তা ভাজি আবার করলার মতো অতটা তিতাও না, ওস্তা ভাজি কিন্তু খুব কম তিতা, অনেক কম তিতা। আজকে কি কি রান্না করলাম এই যে আবার একটু দেখাইয়া দিচ্ছি। এই যে এখানে ইলিশ মাছের তরকারি, চাল কুমড়ো আছে না, চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করছি। আর এখানে ওস্তাবাজি, আর এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। এখন আমরা খেতে বসবো। মাগরিবের আজান দিচ্ছে। আমার এই ভিডিওটা মাগরিবের ওয়াক্ত। আজান দিচ্ছে তো এই জন্য কথা বললাম না। ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।